চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের বহুল প্রতীক্ষিত প্রতিনিধি সভা নগরীর একান কমিউনিটি সেন্টারত অনুষ্ঠিত হয়। মহানগরের ব্যাক থানা ও ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দর বক্তব্য ঐক্যর সুর আর দলের শক্তিশালী করিবার হতা বারবারে উড়িয়েছে। পরস্পর হন পাল্টাপাল্টি বক্তব্য ছাড়া শান্তিপূর্ণভাবে শেষ হওয়া এই সভাত মহানগর সভাপতি মহিউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক আ জ ম নাছির উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এড়ারও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত আছিল গণপূর্তমন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন এমপি, মাহবুবুল আলম হানিফ, AKM Enamul Haque Shamim, barrister Mohibul Hasan Chowdhury সহ কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ।
মনে রাখবেন, আওয়ামী লীগের শত্রু যদি আওয়ামী লীগ হয়, তখন আমাদের রক্ষা করার আর কেউ থাকবে না। আওয়ামী লীগ ঐক্যবদ্ধ থাকলে বাইরের যে কোনো শক্তিকে মোকাবিলা করে পরাজিত করার শক্তি আমাদের আছে। আর আওয়ামী লীগ যদি কলহ কোন্দলের আগুনে জ্বলে, তাহলে আমাদের কে সাহায্য করবে? আপন ঘরে যার শত্রু, তার শত্রুতা করার জন্য বাইরের শত্রুর কি দরকার আছে বলে? আপনাদের কাছে আমার অনুরোধ, যা হবার হয়ে গেছে, সামনে আর বিভেদ দেখতে চাই না। আমি তো নাসিরকে বলি, নাসিরের এমন বয়স, নাসির মহিউদ্দিন ভাইয়ের ছেলের মতো। নাসির কোনো ভুল করলে আপনি ঘরে নিয়ে তাকে শাসন করবেন, সে অধিকার আপনার আছে। কিন্তু আমরা ঘরের কথা এভাবে কি পরকে বলতে পারি? কেউ না, কেউ ধৈর্য ধরতে পারেনি। এ ধৈর্যটা ধরা উচিত ছিল। আজকে আমাদের কিছু বলা লাগেনি। কেউ কেউ বলে ঢাকার হস্তক্ষেপ, না, এই যে এখানে একটা বিষয় ঘটে গেল যে কাদা ছোড়াছুড়ি পার্সোনাল পর্যায়ে চলে গেল, এর সমাধানের উদ্যোগ নিয়েছেন যিনি মুরব্বী মহিউদ্দিন ভাই, আমি তাকে শ্রদ্ধা জানাই। মুরব্বীর কাজটা আপনি করেছেন, আর আপনি এখানে এভাবে মুরব্বীর ভূমিকা থাকলে ঢাকার কোনো হস্তক্ষেপ এখানে প্রয়োজন হবে না।
আমি সেটাই আপনাদের সকলের কাছে কামনা করি। এই চট্টগ্রামে আগেও ছোটখাটো সুস্থ প্রতিযোগিতা ছিল। এম এ আজিজ, জহুর আহমদ চৌধুরীর মধ্যে সুস্থ প্রতিযোগিতা ছিল, কিন্তু অসুস্থ প্রতিযোগিতা আমরা দেখিনি। রাজনীতিতে হেলদি কম্পিটিশন থাকে, কিন্তু আনহেলদি কম্পিটিশন, অসুস্থ প্রতিযোগিতা রাজনীতির জন্য শুভ নয়।
Desk news, Cplus TV, Chattogram.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।